আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ব্যস্ততার কারণে দীর্ঘদিন ধরে ভিডিও নিয়ে আসতে পারিনি আপনাদের সামনে, এর জন্য দুঃখিত। আবার আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে বিষয় নিয়ে টপিক করব, যে ভিডিওটি শেয়ার করব, শ্রদ্ধেয় বড় ভাই তিনি এই ভিডিওগুলো বানিয়ে থাকেন। তো আমি রিয়াকশন দিয়ে থাকি যে হাসিনা সে কাঁঠাল কিভাবে পারে খায়, এসব ভিডিও বিষয় নিয়ে আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাই লম্বা না করে চলুন আমরা সর্বপ্রথম ভিডিওটি দেখে নিই।
আজকে এই কাঁঠালটা দিয়ে কাঁঠালের কাবাব বানিয়ে খাবো, কি বলো তুমি কাউয়া?
জি আপা, আপনি তো কাঁঠালটা দিয়ে কাঁঠালের কাবাব বানিয়েই খাবেন, এটা খুবই ভালো উদ্যোগ।
তুমি সঠিক বলেছো কাউয়া, এজন্যই তো আমি তোমাকে খুব ভালোবাসি।
জি আপা, এটা তো আমি খুব ভালো করেই জানি, এজন্যই তো আমি বলে থাকি এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের।
ঠিক আছে কাউয়া, এবার তুমি কাঁঠালটা মাথায় নিয়ে আমার পিছন পিছন আসো।
ঠিক আছে আপা, চলুন।
কাউয়াকে কতবার বললাম কাঁঠালের কাবাব খেয়ে যাও, কিন্তু না, কাউয়া তো খেতে রাজিই হলো না। এখন এই কাঁঠালের কাবাবগুলো আমি একাই খাবো। গম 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 গম। আহ কি সুস্বাদু! খুব মিস করলে তুমি কাউয়া কাঁঠালের কাবাবগুলো না খেয়ে। যাই, এখন খুব আরাম করে একটা ঘুম দেই।
ওয়াক থু থু, হাসু আপা এটা কি করলো? একেবারে আমাকে কাঁঠালের জুস খাইয়ে দিল। এর থেকে তো আমার কাঁঠালের কাবাব খাওয়াই ভালো ছিল। ওয়াক থু থু, কি বিশ্রী দুর্গন্ধ রে বাবা।